আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব শ্যামলী গাড়ি দিয়ে কুষ্টিয়া ট্রাভেল আপনাদের সাথে শেয়ার করব। শ্যামলীর টিকিট একটু আগে কাটছি, এখানে 1000 টাকা কুষ্টিয়া সিলেট টু কুষ্টিয়া টিকিট। আর আমাদের গাড়ি 6টার সময় ছাড়বে। আর এখন কাউন্টারে টিকিট কাটার পরে টিকিট দেখতে পাচ্ছেন, এখানে 1000 টাকায় টিকিট কাটছি, এই টিকিটটা দেখতে পারেন। আর এখান থেকে আমাদের 6টার সময় যাত্রা শুরু হবে। আমরা কদমতলী বাস স্টেশনে আছি এখানে সিলেট। আমরা এখান থেকে যাত্রা শুরু করব 6টার দিকে। আর এই তো আমাদের গাড়িটা চলে আসছে, এখন গাড়িতে উঠবো। আর এই তো শ্যামলী গাড়ি, এইটা আমাদের গাড়ি, এটা আমাদের গাড়ি, এই গাড়িতে উঠবো শ্যামলী। আর এই তো গাড়িতে উঠে গেলাম এখন এই কুষ্টিয়ার উদ্দেশ্য করে। আর গাড়িতে অনেক মানুষ এখনো ফুল হয় নাই, এই সামনে কাউন্টারে গিয়ে ফুল হবে। এখন কদমতলী স্টেশন থেকে আমরা উঠতেছি, বাস স্টেশন থেকে। পরে হুমায়ুন চত্বর থেকে আরো মানুষ যোগ হবে। আর এই তো আমাদের গাড়িতে ওয়েট করতেছে।
এখন কদমতলী থেকে আমরা হুমায়ুন চত্বর আসার পরে এখানে যাত্রী তুলবে এখান থেকে এই বাসটা, শ্যামলী বাস। আর এই তো এখানে অপেক্ষা করতেছে এই কদমতলী বাস স্টেশন থেকে হুমায়ুন চত্বর। গাড়ি আছে, যাত্রীগুলা এখন তুলে ফেলবে। এই তো এখানে দেখতে পাচ্ছি ইউনিক কাউন্টার, শ্যামলী কাউন্টার। এখানে যাত্রী ওঠার পরে আবার ছেড়ে দেবে গাড়িটা।
আর এই তো আমাদের বাসটা এখন ছেড়ে দিল।
এই তো যাত্রী ওঠার পরে এখন ছেড়ে যাচ্ছে কুষ্টিয়ার উদ্দেশ্যে।
এই হুমায়ুন চত্বর থেকে এখন আমাদের এই বাসটা কুষ্টিয়ার উদ্দেশ্যে চলে যাবে।
আমাদের প্রায় 13 ঘন্টা জার্নি হবে এই কুষ্টিয়া যেতে।
আর আপনাদের সবার শেয়ার করব, দেখাবো আপনাদের কত সময় লাগে এখান থেকে এই শ্যামলী বাসের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব কত সময় লাগে।
আমরা 6টার সময় এখানে উঠছি, 6টা থেকে নামবো আমরা 8টার দিকে অথবা 7:30টায়, যদি যানজট থাকে না। এই তো ফলের দোকান দেখতে পাচ্ছি এখানে বাস থেকে। আবার ছাড়তে শুরু করছে গাড়ি। এই দেখতে পাচ্ছি লাভলি রেস্টুরেন্ট, এই ব্যানারটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর লাগছে এই রেস্টুরেন্ট। তো এখান থেকে যাত্রী ওঠানামা করলো, এখন আবারও চলতে শুরু করলো। এই তো আমাদের যাত্রা আবার শুরু হলো। এই তো বনফুল দেখতে পাচ্ছি।
ফুলকলিও দেখতে পাচ্ছি। ধীরে ধীরে আমরা চলে যাচ্ছি এই কুষ্টিয়া শহর থেকে। আজকে আমাদের লং জার্নি এই সিলেট টু কুষ্টিয়া। আর বাসের ভিতরে দেখতে পাচ্ছেন সবাই উঠে পড়ছে। এই তো এখানে আমরা একটু দাঁড়াইছি এখন শেরপুর, এখানে একটু যাত্রী নিবে, যাত্রীগুলা উঠে পড়তেছে ধীরে ধীরে। আমরা সব মোটামুটি।
Al Amin food fair hotel and restaurant, এখানে ব্রেক টাইম দিল।
আর এই রেস্টুরেন্টে আমরা এখন break টাইম নিলাম।
আর আমরা এখন ভিতরে ঢুকবো।
আল আমিন food and fair, এই রেস্টুরেন্টে আমরা ব্রেক টাইম নিলাম।
এটা Al Amin food fair এটা।
এখানে আমাদের 20 মিনিট ব্রেক টাইম করে আমরা উঠে গেলাম আবার কুষ্টিয়ার উদ্দেশ্য করে। আর এই তো আমাদের গাড়ি চলতে শুরু করবে, ড্রাইভার চলতে টান দিবে। এখন সবাই উঠে পড়ছে, ধীরে ধীরে সবাই বের হয়ে যাবে। সবাই আনন্দ আছে, সবাই লং জার্নি। আর এই তো আমরা পদ্মা ব্রিজ ক্রস দিবে দেখতে পাচ্ছি যমুনা ব্রিজের এই লাইট লাগছে, সবারও ভালো লাগছে। আপনাদের এই যমুনা ব্রিজ খুব সুন্দর লাইটিং। আর এই তো সকাল হয়ে গেছে, দেখতে পারছি আমরা। আমরা সিরাজগঞ্জ, পাবনা পেরিয়ে আমরা কুষ্টিয়ার দিকে এগিয়ে যাচ্ছি। আর একটু পরে আমরা লালন শাহ সেতু দিয়ে পাড়ি যাব, পাড়ি দিয়ে আমরা কুষ্টিয়ায় ঢুকে পড়ব। আর এটা একটা চত্বর।
এই আবাসিক গুলা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই ফায়ার সার্ভিস সরকারি প্রতিষ্ঠান দেখতে খুব ভালো লাগতেছে। দেখে দেখে আমরা যাইতেছি। পাবনা শহরটা খুবই সুন্দর, দেখে দেখে আমরা চলে যাচ্ছি। আর এই তো আমরা পরে রূপপুর পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র এটা দেখে যাব পরে। আর এখন আমরা সেতুতে উঠবো ধীরে ধীরে, লালন শাহ সেতু।
ও দুটা বেশিরভাগ ও দুটো দেখা যায় মানে পিকচারে। ওগুলা
আর এই তো আমরা দেখতে পাচ্ছি রূপপুর পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্রটা এই দেখা যাইতেছে।
আর ওই পাশে রেলের ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজ,
দেখে দেখে আমরা চলে গেলাম, এদিক দিয়ে বাস চলে যাচ্ছে। আর এখন আমরা লালন শাহর যে সেতুটা তুলে দাঁড়িয়ে আছি।
ব্রিটিশ সরকার করছিল এই ব্রিজ। হ্যাঁ, রেলের ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজ, হার্ডিং।
তুলে কত দিতে হয় পয়সা?
ওইটা হলো রেলের, হ্যাঁ, হার্ডিঞ্জ ব্রিজ। এটা ব্রিটিশ সরকারের সময় করছে। দেশ আগে ব্রিটিশ শাসন করতো না, ওই রেল ট্রেন যায় ওটা।
আমাদের কিল ব্রিজের মতো আর কি।
আগে বাসও যাইতো ওইটার উপর দিয়ে, বাস ওইটার ওটা দিয়েও যাইতো। হ্যাঁ, পরে হ্যাঁ ট্রেনও যেত, বাসও যাইতো।
আগে যেমন আমাদের কিল ব্রিজে এই সেম তো এইরকম ডিজাইন। তো ব্রিটিশ আমলের সেই ব্রিটিশরা যারা কইরা দেয় অনেক কিছু ভালোভাবে ব্রিটিশরা যারা কাজ করে গেছে ভালোভাবে, তাই দেখার জন্য আসে না।
এখন শুধু খালি ট্রেন চলে না নি?
টানা 14 ঘন্টা পরে আমরা নেমে গেলাম কুষ্টিয়া শহরে। এই তো আমরা সবাই বাস থেকে নেমে পড়লাম। কুষ্টিয়া শহরে আমরা চলে আসছি।